আজকে আমি আপনাদের এমন একটি উপায় বলবো, যাদের মানি ব্লকেজ রয়েছে, যাদের wish fulfilment হচ্ছে না, অনেক ধারে কাছে চলে গেছেন আপনার ইচ্ছা পূরণে, কিন্তু কোনো না কোনো কারণে বাধা এসে গেছে। সেই বাধা কি করে কাটবে, কত সহজে কাটবে, মাত্র 21 দিনের একটি ছোট্ট উপায় বলে দেবো। নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন, দারুণ আছেন। আমি reiki grand master Ajay Kumar Dutta, ICRT certified and affiliated member, আপনাদের বন্ধু। আপনাদের বিভিন্ন রকম অসময়ে দুঃসময়ে বিভিন্ন রকম রেমেডিস দিয়ে সাহায্য করে থাকি। রেইকি যেমন শেখাই, লামা ফেরা, angel therapy, crystal dowsing course, এমনকি হোলি ফায়ার রেইকি 3, যেটা খুশি আপনি আমার কাছে সরাসরি এসে অথবা অনলাইন ভিডিও কলিং ক্লাস করতে পারেন, অথবা আপনার এনার্জি যেখানে টানবে, যেখানে ডিভাইন আপনাকে গাইড করবে, আপনি সেখানে শিখতে পারেন। জীবনের যে কোনো সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য কিন্তু রেইকি দারুণভাবে কাজ করে। কিন্তু আজকে আমি আপনাদের এমন একটি উপায় বলবো, যাদের মানি ব্লকেজ রয়েছে, যাদের wish fulfilment হচ্ছে না, অনেক ধারে কাছে চলে গেছেন আপনার ইচ্ছা পূরণে, কিন্তু কোনো না কোনো কারণে বাধা এসে গেছে। সেই বাধা কি করে কাটবে, কত সহজে কাটবে, মাত্র 21 দিনের একটি ছোট্ট উপায় বলে দেবো। আর সেই ছোট্ট উপায়টি এত কার্যকরী, এত পরীক্ষিত, আমি নিজে পরীক্ষা করে বারবার বহু টেকনিক অ্যাপ্লাই করেছি, করার পরে কিন্তু তাতে সাকসেসফুল হয়েছি এবং তারপর কিন্তু আপনাদের সঙ্গে সেই সেই টেকনিকগুলো আমি দিয়েছি। এবং আপনারা অনেকেই কমেন্ট বক্সে লেখেন যে আপনারা অনেকেই বিভিন্নভাবে বিভিন্ন সময় উপকৃত আমার বিভিন্ন রেমেডিস থেকে। তবে শুধু রেমেডিসই নয়, আমি অ্যাঞ্জেল নাম্বার দিয়ে থাকি, সুইচ ওয়ার্ডও দিয়ে থাকি, আর রেইকির বিভিন্ন রকম টিপস বলে দিই যারা রেইকি শেখেন তাদের সঙ্গে। কিন্তু আজকে আমি যে উপায়টি বলতে চলেছি, এটি যে কেউ করতে পারেন, যে কেউ করতে পারেন। আপনার রিলেশনশিপ প্রবলেম আছে, সেই রিলেশনশিপ প্রবলেমটা কেটে যাবে, এমন একটি উপায় বলে দেবো। একটি উপায় সব কিছু। আপনার ব্যবসায় সমস্যা আছে, প্রতিবন্ধকতা, আপনার আয় উন্নতি কমে যাচ্ছে, ছোট্ট একটি উপায় বলে দেবো, যে উপায়টি করলে 21 দিন পর থেকে আপনি ম্যাজিক দেখতে শুরু করবেন। নিজের এনার্জি যে এতটা আপনাকে হেল্প করতে পারে আপনি ভাবতেই পারবেন না। সুতরাং যারা প্রথম এই ভিডিওটি আজকে দেখছেন, এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং নোটিফিকেশান ডেইলি পাওয়ার জন্য পাশের বেল আইকনটিকে টাচ করে অ্যাক্টিভ করে রাখুন, যাতে পরবর্তী প্রত্যেকটা ভিডিও আপনার কাছে সরাসরি প্রথম চলে যায় ভিডিও আপলোড করার পরে।
আর যারা সব সময় সঙ্গে আছেন, সব সময় সঙ্গে দেখছেন এই ভিডিওটি, সবার সঙ্গে ভিডিওটি অবশ্যই সবাই মিলে শেয়ার করুন সবার সঙ্গে, যাতে অন্যদেরও ভিডিওটি দেখে তাদেরও কিছু না কিছু হেল্প হয়ে যায়। তো বন্ধুরা, আজকে আমি যে উপায়টি বলবো সেটি ধরুন আপনার বাড়িতে একটি ছোট ছেলে বা মেয়ে রয়েছে, পড়াশোনা করছে, ভালো রেজাল্ট করতে হবে, কনসেন্ট্রেশন আসছে না, বিহেভিয়ার ভালোভাবে চেঞ্জ হচ্ছে না, সেই ক্ষেত্রে সেই ছেলে বা মেয়েকে দিয়েও কিন্তু আপনি ছোট্ট উপায়টি করতে পারেন। কয়েক সেকেন্ড লাগে, তাহলে বুঝতেই পারছেন কত ছোট্ট সহজ উপায়। এত ছোট্ট উপায়, এত সহজ উপায় বলবো যে অবাক হয়ে যাবেন। মনে করুন আপনি অ্যাব্রডে যাবেন, কিন্তু সেখানে স্থায়ীভাবে থাকার জন্য কোনো না কোনো রকমভাবে আপনি বাধাপ্রাপ্ত হচ্ছেন, কিছুতেই আপনার উইশটা ফুলফিলমেন্ট হচ্ছে না। সেই ক্ষেত্রেও আপনি এই টেকনিকটি অ্যাপ্লাই করার পর 21 দিন পর থেকে ভিজুয়ালাইজ বা ম্যানিফেস্ট যা করবেন সেটা কিন্তু আপনি সফল হয়ে যাবেন খুব সহজে। তবে যে কোনো টেকনিকই করুন না কেন, নিজের উপর বিশ্বাস রেখে করবেন, ইউনিভার্সের উপর বিশ্বাস রেখে করবেন, আর পজিটিভ ওয়েতে পজিটিভলি করবেন, রেজাল্ট আপনি পেতে বাধ্য। প্রচুর মানুষকে দেখেছি যারা কিনা দারুণভাবে রেজাল্ট পায়, কিন্তু যারা অবিশ্বাস রেখে করে, মনে সংশয় থাকে, হবে কি হবে না, দ্বন্দ্ব, তখন আপনি কোনো কাজে ঠিকমতো এগিয়ে যেতে পারবেন না। আপনি একটা চাকরির পরীক্ষার জন্য খাটছেন, কিন্তু আপনি প্রথম থেকেই মনে মনে ভাবছেন এত ছেলে মেয়ে পরীক্ষা দেবে, আমি কি ওদের মধ্যে আসতে পারবো প্রথম সারিতে, হবে না আমার দ্বারা, কি জানি। আপনি যে প্রথমেই নেগেটিভ চিন্তা ভাবনা করে নিয়েছেন, এই নেগেটিভ চিন্তাই আপনাকে কিন্তু অনেক গুণ পিছনে ফেলে দিল, আপনার থেকেও দুর্বল যারা ছিল তাদের থেকেও। তাহলে আপনি সফল হবেন কি করে? নিশ্চয়ই হবেন না। তাই আপনাকে পজিটিভভাবে সব কিছু করতে হবে, ভাবতে হবে, তবেই আপনি সফল হবেন দ্রুত। আমি এবার সহজভাবে বলে দিই কি করতে হবে আপনাকে। আপনি প্রতিদিন স্নানের সময় কি করবেন, যখন স্নান করছেন ঠিক মাঝামাঝি সময়, মানে স্নান শুরু করলেন, মাথা মোছার আগে আরো তো জল ঢালছেন, আপনি শাওয়ার করুন বা বালতিতে বা গামলায় জল নিয়ে করুন বা পুকুরে করুন, যেখানেই করুন না কেন, বা নদীতে করুন, গঙ্গায় করুন, এই প্রক্রিয়াটি মনে রাখবেন। যখন স্নান করছেন, স্নানের মাঝপথে আপনার এই বুড়ো আঙুলটি, ঠিক বুড়ো আঙুল এইখানটায় টাচ করবেন, ঠিক কণ্ঠে নালিতে এইখানটায়, এইভাবে আমি যেভাবে দেখাচ্ছি সেইভাবে এইভাবে টাচ করে হালকা চাপ দেবেন, বেশি জোরে না, চাপ দেবেন, উত্তর দিকে মুখ করবেন, করে 7 বার এই মন্ত্রটি জপ করবেন। কি করবেন? ওম গং গণপতয়ে নমঃ, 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 ওম গং গণপতয়ে নমঃ। 7 বার হয়ে গেছে। যখন আপনি জপ করছেন তখন আপনি সম্পূর্ণভাবে গণেশজির কাছে আপনার প্রার্থনাটি একই সঙ্গে জানিয়ে দেবেন মনে মনে, এবং সেটা বাধা কাটানোর ক্ষেত্রে হোক, শত্রুতা নিবারণের ক্ষেত্রে হোক, বা শত্রুতা নাশের জন্য হোক, আপনার সমৃদ্ধি আসার জন্য হোক, ব্যবসায়, সব ক্ষেত্রে কিন্তু যে কোনো ক্ষেত্রে, ছেলেমেয়ের পড়াশোনার ক্ষেত্রে হোক, সব দিক দিয়ে। এইবার করার পর আপনি স্নান করে নিন, গা হাত পা মুছে নিন, পর পর টোটাল 21টা দিন করুন। 21 দিন পর আপনি যে কোনো ম্যানিফেস্টেশন আমার যে ভিডিওতে আছে যে কোনো একটা টেকনিক অ্যাপ্লাই করুন, সেটা আপনি হতে পারে ওয়াটার টেকনিক করতে পারেন, আপনি বেলিফ বা তেজপাতার যে টেকনিক আমি শিখিয়েছি সেটা করতে পারেন, অথবা আপনি অ্যাবান্ডেন্স চেকের উপরে যে টেকনিক আছে সেটিও আমি আশা করছি আগামীকালকে দিয়ে দেবো, সেই টেকনিক করতে পারেন। এরকম প্রচুর টেকনিক কিন্তু আমার ভিডিও যদি দেখেন একটু ল অফ অ্যাট্রাকশনের উপরে রয়েছে, ম্যানিফেস্টেশনের উপরে প্রচুর ভিডিও রয়েছে, আমার প্লেলিস্টে গিয়ে দেখুন, সেখান থেকে পেয়ে যাবেন। আপনি 21 দিন পর থেকে আপনি যেটা অ্যাপ্লাই করবেন সেটাই কিন্তু আপনি খুব তাড়াতাড়ি রেজাল্ট পাবেন। আপনি কোনো অ্যাফার্মেশন পজিটিভভাবে বারবার দিতে থাকুন, 3 মিনিট 4 মিনিট করে ডেলি, এই 21 দিন পর থেকে দেখবেন খুব দ্রুত সেটা পূর্ণ হয়ে যাচ্ছে। আর বন্ধুরা, যারা শরীরকে সুস্থ রাখতে চাইছেন, নিজের শরীরের যে কোনো সমস্যায়, মাথায় যন্ত্রণা, হাঁটুতে ব্যথা, চোখের সমস্যা, কিডনি, লিভার প্রবলেম, হার্টের প্রবলেম, নার্ভের প্রবলেম, সুগার, প্রেশার, পেটের সমস্যা, এমনকি ধরুন অ্যালার্জি, হ্যাঁ, মানে অস্টিও আর্থ্রাইটিস থেকে শুরু করে শরীরের যে কোনো সমস্যায় রেইকি হিলিং নিতে পারেন, অন্যকে হিলিং করে তাকে সুস্থ করে তুলতে পারেন বিনা ওষুধে। মনের কোনো সমস্যা থাকলে, দুঃখ থাকলে, যন্ত্রণা থাকলে সেখান থেকে বেরিয়ে আসতে পারেন রেইকি শিখে। অন্য কাউকে হিলিং করতে পারেন, কোনো রিলেশনশিপ প্রবলেম থাকলে সেটা ঠিক হয়ে যাবে, আপনার মানি ব্লকেজ থাকলে সেটা কিন্তু ঠিক হতে শুরু করে, আপনার কর্মের সুযোগ সুবিধা বেড়ে যায়, মনকে অনেক বেশি প্রশান্তিতে ভরপুর করে রাখতে পারবেন এবং অনেক বাধা বিপত্তি থেকে নিজেকে রক্ষা করতে পারবেন, নিজের পরিবারকে রক্ষা করতে পারবেন। তাই বারবার বলি, প্রত্যেক পরিবারে অন্তত একজন করে রেইকি হিলার যদি হয় তো তারা কিন্তু পুরো পরিবারকে রিকভার করতে পারে, ভালো রাখতে পারে। তো আপনি অনলাইন বা অফলাইন যে কোনোভাবে ক্লাস করতে পারেন, আমার কাছে করতে পারেন বা আপনার এনার্জি যেখানে টানবে সেখানে করতে পারেন। আমি কিন্তু সারা বছর হেল্প করি, গাইড করি এবং যা কিছু শিখবেন অডিও ভিডিও ফাইল সাপোর্ট পাবেন, সার্টিফিকেট পাবেন। হ্যাঁ বন্ধুরা, যারা আজকে এই ভিডিওটি দেখছেন চ্যানেলে অবশ্যই নিজের ইষ্টদেবী বা ইষ্টদেবতা অথবা নিজের পিতামাতা অথবা ইউনিভার্সকে thanks জানাতে ভুলবেন না। আমি আপনাদের হয়ে সবসময় ইউনিভার্সের কাছে উন্নতি প্রার্থনা করি। আপনারা খুব ভালো থাকুন, আমার এই পজিটিভ এনার্জি আপনাদের জীবনকে আলোকিত করে তুলুক, এই প্রার্থনা করি ইউনিভার্সের কাছে। তো বন্ধুরা, আজ চলি তবে, ধন্যবাদ।